অ, অতে অলি, অলি ওড়ে ফুলে ফুলে। আ, আতে আপেল, আপেল খেতে ভারী মজা। রস্যই, রস্যয়ে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যু, রস্যয়ে উড়োজাহাজ, উড়োজাহাজ আকাশে ওড়ে। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষা ওঠে পূব আকাশে। ঋ, ঋতে ঋতু, আমাদের ছয়টি ঋতু। এ, এতে একতারা, একতারাটি বাজছে বেশ। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল হয় মাটির নিচে। ঔ, ওতে ঔষধ খেয়েও অসুখ হলে। ক, কয়ে কলম দিয়ে আমরা লিখি। খ, খয়ে খেজুর খেলে শক্তি বাড়ে। গ, গয়ে গাজর পেয়ে খরগোশ খুশি। ঘ, ঘয়ে ঢং ঢং করে ঘড়ি বাজে। উম, উময় ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চয়ে চশমা পরো রোদে গেলে। ছ, ছয়ে ছাতা লাগে বর্ষা হলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাল দিয়ে মাছ ধরি। ঝ, ঝয়ে ঝিনুকের মধ্যে মুক্তা মেলে। ইঙ, ইঙয় বিড়াল ডাকে মিউ শব্দে। ট, টয়ে টিয়া পাখির লম্বা লেজ। ঠ, ঠয়ে ঠোঁটটি লাল রঙের।
ড, ডয়ে ডাবের জল অতি মিষ্টি। ঢ, ঢয়ে ঢাক বাজলে শব্দ হয়। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ দেখো বনের মাঝে। ত, তয়ে তালের পিঠা খেতে মজা। থ, থয়ে থালায় আমরা খাবার খাই। দ, দয়ে দুধ খেলে শক্তি বাড়ে। ধ, ধয়ে ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তন্য, দন্তন্বয়ে নাক দিয়ে নিঃশ্বাস নিই। প, পয়ে পাখি ওড়ে গাছে গাছে। ফ, ফয়ে ফল খেলে শক্তি বাড়ে। ব, বয়ে বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভয়ে ভুট্টা খেতে ভারী মজা। ম, ময়ে মই দিয়ে উপরে উঠি। অন্তর্য, অন্তর্জয়ে চারপাশে আমরা অনেক যানবাহন দেখি। র, রয়ে রাজা বসে সিংহাসনে। ল, টমেটোর রং লাল। ব, বয়ে বই পড়বে ছোট্ট খোকা। তালব্যশ, তালব্যশয়ে শিয়াল দেখো দাঁড়িয়ে আছে। মূর্ধন্যস্য, মূর্ধন্যশয় ষাঁড় দেখে ভয় হয়। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ হলো বনের রাজা। হ, হয়ে হাতির আছে লম্বা সুর। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে গাড়ি চড়তে ভারী মজা। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ, অন্তস্থয়ে আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডথ, খণ্ডথয় মৎস্য ধরি জাল দিয়ে। অনস্বর, অনস্বরে চিংড়ি ভাজা খেতে মজা। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ দিও না কারোর মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে হাঁস ডাকে প্যাক প্যাক।